আমি জানি না তো, ওটাই তো।
তোমারই বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি এখন গান বানাইছে।
রেডি হয়ে গেছিস তুই?
হ্যাঁ রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি।
হচ্ছিস?
কেন তুই এখনো রেডি হসনি? হুম,
তা ঘুমও পাচ্ছে। তুই তো এখন আর কমপ্লিট হইসনি, তোর তো বাকি আছে না।
আমার প্রায় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট কমপ্লিট।
বাইকে যাবি না টোটোতে?
টোটোতেই যাই ঠান্ডার মধ্যে।
না, এই টোটোর মধ্যে যাই, কারণ ঠান্ডা লাগছে, আমার প্রচুর ঠান্ডা লাগছে। তুই তুই একাই গেলে হবে না।
একাই হবে না, দুজনেই যেতে হবে। ব্যাংকে যাব, খুব ইম্পর্টেন্ট দরকার।
আবার না সেই ঘুম পাচ্ছে।
কেন এত ঘুম পাচ্ছে?
জানি না, মানে রাতটা ছোট না এখন।
যা রেডি হয়ে আয় তাড়াতাড়ি, ঠিক আছে?
মোটে
যেতে হবে কিন্তু, তাড়াতাড়ি যা। চুলগুলো যে কি করব, বেঁধে যাবো না ছেড়ে এভাবেই যাই, কি আর করবো। আসে কখন যে যাব।
আমি যেতে পারবো না মনে হচ্ছে,
এখনো রেডি হসনি?
আমি যেতে পারবো না।
কিন্তু কেন?
আমি কি করে জানবো বল?
এটা কি
দাঁড়িয়ে গেছি, এখন কি করবো আমি?
এখন কিভাবে দাঁড়ালি?
আমি জানি না
জানি না বললে হবে নাকি?
আমি এখন কি করবো বলতো।
কি করবো না, তাড়াতাড়ি রেডি হয়ে আয়, যেতে তো হবে, খুব ইম্পর্টেন্ট দরকার, সেটা তো তুই ভালো করেই জানিস।
কোনো ব্যাপার না, এরকম করে যাবো আমি।
যা বাথরুমে যা, গিয়ে ঠিক করে আয়।
হ্যাঁ, কিভাবে ঠিক হবো আমি কি বুঝতে পারছি না। এটা কি কি হয়ে যাবো বলতো?
দে মোবাইলটা আমাকে দে। কিন্তু এখন এইভাবে এখন কি করে দাঁড়িয়ে গেল?
আমি জানি না তো, ওটাই তো আমার। তুই আসছিস যখন থেকে তখন থেকে আমার এরকম, তোকে দেখলেই আমার এরকম।
আমাকে দেখলে এরকমটা কেন হয়? তাহলে আমি তাহলে তোর থেকে দূরে যাচ্ছি, তুই রেডি হয়ে আয়।
এখন আর হবে না, তুই ভেবেই থাকবে।
যা যা যা, রেডি হয়ে আয় প্লিজ, যা বাথরুমে যা, গিয়ে ঠিক করে রেডি হয়ে যা, যা তাড়াতাড়ি।
কিভাবে করবো বলতো?
উফ, ভালোই লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আমার লেট হচ্ছে আরও, কি বলবো এখন এরকম, ধুর কি যে বলবো না, কিছু বলার নেই, ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। সেটা কি হয়ে গেল, আমি তো এখনই বকা খাবো। যাই হোক, ওয়েট করেও কখন আসে, ভালো লাগে না আমার। একটাই বেজে গেল মনে হচ্ছে, কখন যে আসবে, ধুর। ব্যাং,
এই তুই যা না,
তুই এখনো রেডি হসনি?
হচ্ছে না তো।
না হলে কি হবে, যেতে তো হবে, খুব ইম্পর্টেন্ট দরকার।
দরকার ইম্পর্টেন্ট হলে আমি কী করবো বল?
বললাম তো যা বাথরুমে গিয়ে,
আমি ওখান থেকে আসলাম তো, মানে কি ও হঠাৎ করে এরকম হয়ে গেল। আর ঠিক আছে, এভাবে এভাবে হবে তো, চল এভাবে।
কিন্তু যেতে কিভাবে?
এটা আমার
পাগল
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ये बड़ी अच्छी।
ইয়ার,
এটা আমার স্টান।
এভাবে কেউ যায়? পাগল তুই।
কি করবো আমি বলতো?
আমি তোকে দুই মিনিট পাঁচ মিনিট টাইম দিচ্ছি, যা গিয়ে ঠিক করে আয়, কারণ যেতে তো হবে, তুই তো জানিস।
ঠিক হবে না তো, বোঝার চেষ্টা কর। এখন
ঠিক হয়ে যাবে, এটা তো ঠিক হয়ে যায় না,
টাইম লাগবে, ততক্ষণ তো তোর লেট হয়ে যাবে।
কিন্তু আমার সাথে তো যেতে হবে, নাহলে আমি একা একা কি করে যাব? এত বড়,
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে ভাই যা, প্লিজ যা, লেট হয়ে যাচ্ছে।
আমি গিয়ে আসলাম, কি করবো বল?
আবার একটু যা, গিয়ে চেষ্টা কর, যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোর ব্যাগ আমার ভাল লাগছে না,
ধুর, মানে কি যে করে না ছেলেটা, আমার কিচ্ছু ভালো লাগে না
Few moments later.
এবার। না তুই আবার এভাবে আমার সামনে আসলি?
এটা হবে না বুঝলি, আজকে ক্যান্সেল করতে হবে।
না আজকে ক্যান্সেল করাই যাবে না, আজকেই লাস্ট ডেট। দেখ একটু পরে কিন্তু ব্যাংক বন্ধ করবে।
তাহলে তুই ঠিক করে দে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি কিভাবে ঠিক করে দিব? তোর জিনিস তুই তো একাই ঠিক করবি, তাই না?
আমি কীভাবে জানি এত বড় হয়ে যাবে?
তো আমি কি করে জানি? আমাকে দেখে যদি তোর এরকম প্রবলেম হয় তাহলে আমি তোর সামনে আসবো না।
আমি কিছু বুঝতে পারছি না, কি হলো বলতো এত।
কাউকে দেখলেই কি এরকম হয়? পাগল।
না না, আজকে হলো।
আজকে হঠাৎ করে হলো, মানে আজকে আমাদের যেতে হবে আর আজকেই হলো।
দাঁড়া একটা আমি কাজ করি, আমি দেখি এটা মানে সোয়েটার পরলে ইয়ে হয় কিনা।
তাড়াতাড়ি যা, গিয়ে একটু বাথরুমে যা, তাড়াতাড়ি যা।
তো এসব যে কি শুরু করছে না, কিচ্ছু ভালো লাগে না। আমি ততক্ষণে লিপ বামটা দিয়ে দিই, আমার সব কিছুই গন্ডগোল হয়ে যাচ্ছে ওর জন্য, কিচ্ছু হবে না, ভালো লাগে না এইসব ব্যাং। দিন দিন যে কী কী করে বেড়ায় না, কিচ্ছু ভালো লাগে না। একটু পর সব ভেঙে পড়বে, বিরক্তি লাগছে এখন। কোনো জায়গায় যাওয়ার সময় ঠিক এরকমটাই করে।
এই সোয়েটারটা পরলে দেখি তো হয় কি না। ঠিক আছে,
ঠিক আছে দেখ দেখ,
সোয়েটারটা পরলে যদি মানে ঢেকে যায়। হচ্ছে না তো,
আবার হবে না তো, এভাবে যাওয়া যাবে না তো,
কোনো ব্যাপার না বলতে গিয়ে
পাগল, লোকে হাসবে।
কেন আসবে?
ও এটা এত গরমের মধ্যে একে ওরকম সোয়েটার পরে যাবি, ঠিক আছে, তাও মানা যেত যদি দেখা না যেত, কিন্তু এরকম করে তো দেখাই যায় না, লোকে হাসবে। যা না প্লিজ একটু চেষ্টা কর, যা না।
তুই যা প্লিজ, তুই তুই ঠিক করে দে তাহলে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমি কি করে ঠিক করে দেব
মানে একটু মানে বুঝতে পারছিস
এখন? এখন তো যেতে হবে।
নাহলে দে, মানে দেখ
আরে কি করছিস,
তুই ইয়ে কর না।
এখন যেতে হবে তো। আরে হাতটা ছাড় না আমার, কি করছিস কি?
কেন
এখন যেতে হবে, আমি রেডি হয়েছি, এখন তুই এসব বলিস কি করে? তুই যা প্লিজ, যা বাথরুমে যা, যে ঠিক করে আয়, যা।
বারবার বলছিস কেন? আমি কতবার যাবো
তাহলে আমি কি করে ঠিক করে দেবো? আমার তো মানে যেতেই হবে। মানে দেখ কয়টা বাজে, দেখ দেড়টাই বেজে গেল আর, মানে কি করবো বল?
জানি না ওরা করে কি কেন কটার সময় টাইম? দুটা না আড়াইটা?
আমি জানি না কখন বন্ধ করবে, বাট তাড়াতাড়ি তো যেতে হবে।
আমি কী বলতো এদের
কি করলে ঠিক হবে বল? এখন তো আমার টাইমও নেই, তুই বুঝতেই পারছিস। তুই বল কি করলে ঠিক হবে,
আমি কী করবো বল বলতো?
বল কি করলে ঠিক হবে, যেতে তো হবে।
হয়তো কাজ হয়তো
কি হয়েছে? ঠিক আছে তাহলে আমি তাহলে একটু টাইম দিচ্ছি, তাড়াতাড়ি ঠিক করে নিবি, চল
যদি ঠিক হয়ে যায়। ঠিক আছে, এদিকে আয়।
তাড়াতাড়ি কিন্তু।
কি ঠিক করবো?
কি আবার?
কি অসভ্য রে। দেখ আমি কিন্তু সব দিয়ে দেবো।
ও লাগছে লাগছে।
কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
আমি তো একটা ভিডিও করছিলাম, মারছিস কেন?
কিসের ভিডিও? দেখছিস তো লেট হয়ে যাচ্ছে, এটা কিন্তু মাথা ফাটাই দেবো। মানে দেখছিস তো লেট হয়ে যাচ্ছে।
এ তো তুই রেগে যাচ্ছিস কেন? আমি তো সাথে আমার সব দেখ ঠিক হয়ে গেছে এখন।
কি ধরনের অসভ্য তুই বল একটা।
আমি তোকে মানে আমি একটু মজা করছিলাম।
লেট হয়ে যাচ্ছে তো। কিসের মজা এখন?
সরি সরি সরি।
সরি বললে সবকিছু সমাধান হয় না।
কেন? ঠিক আছে, এটা ভিডিও করার জন্য এটা করছিলাম, ক্যামেরা লাগানো আছে।
কি ভিডিও? কখন ক্যামেরা সেট করেছিস তুই?
আমি আগে তুই আসার আগেই সেট করে রেখেছি।
মানে কেউ অসভ্য ভাই। আমি চলে গেলাম, থাক, বেশি নাটক মারছিস।
আমি যাবো তো। তো গাইস তোমরা দেখতে পেলে, ঠিক আছে, ওই রিয়েকশনটা কিরকম হলো, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কেউ খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে। এটা জাস্ট এটা কি দিয়েছি এটা তোমরা দেখতেই পারছো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আর খুশি রিয়েকশনটা কি ছিল, খুশি ভাবছিল আমার সত্যি হয়ে গেছে এরকম, তাই না? তো কিছু বলার নেই, এটাও ভাব ভাবতেই পারে ও, ভাবারই বিষয়। তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা বাই বাই। এখন আমরা যাবো ব্যাংকে, টাটা।